ইদানিং কি হয়েছে জানি না, যে কোনো ড্রেস একটু ডিজাইন না করে পরলে কেমন জানি ভালো লাগে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই তো বাটিক প্রিন্টের একটা থ্রি পিস বাসায় পরবো, তো ভাবলাম বাসায় যেহেতু পরবো একটু ডিজাইন করে পরলে তো আরও বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় কি জানেন, জামাটা যদি সত্যিকার অর্থে মন মতন হয় না, তাহলে সেটা যদি একদম তেনা তেনাও হয়ে যায়, ছিঁড়ার যদি অবস্থা হয়ে যায়, তারপর ওই জামাটা পরার জন্য আমার খুব আগ্রহ থাকে। আপনারা হয়তো অনেকেই অলরেডি বুঝতে পারতেছেন আমি ঠিক কীভাবে কী রকম ডিজাইনটা করব। হ্যাঁ, আমি আসলে এই যে পাইপিনের মতো এইভাবেই ডিজাইনটা করব। এটা করতে না আমার অনেক সময় লাগছে আর অনেক কষ্টও হয়েছে। এখানে আমি হাতার কাজটা করতেছি, এরকম আমি হাতাতেও দিব প্লাস নিচেও দিব। জানি না আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগবে বা কেমন হবে, আমার কাছে তো বেশ লাগছে। কিন্তু কি জানেন, মানে ডিজাইনটা যেমন তেমন, কিন্তু এই পাইপিংগুলো করতে আমার এত কষ্ট হয়েছে কি বলবো, সত্যিকার অর্থে অনেক টাইম লাগে। এটাই হলো সব থেকে বড় ব্যাপার। যাই হোক, ব্যাপার না, নিজেই তো কাজ পারি, এটা তো আর বাহিরে কারো কাছে দেই নাই, নিজেই আস্তে আস্তে করতে থাকি। মনের একটু ধৈর্য থাকলে সব কিছুই সম্ভব। তো ধৈর্য নিয়ে কাজটা করতেছিলাম। আর এই যে পিছন থেকে আমি কাপড়টা নিয়ে সামনে
সেলাইটা করতেছিলাম, তারপর হচ্ছে এটাকে উল্টে আবার একটা চাপা সেলাই দিয়ে দিব। তো সেম এরকম করে আমি দুইটা হাতা করছি, আর নিচের পাটের কথা বললাম, নিচের পাটও করছি। আর এবার আমি গলাতে ঠিক তেমন একটা ডিজাইন করিনি, তবে গলাটা শিলানোটা আমার কাছে এত বেশি ভাল লাগছে, মানে একদম সিম্পলের উপর, তো দেখতেই পারবেন।
ও হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যে টারচেল ছাড়া না মানে ওড়না এখন ভালোই লাগে না। আর বাটিক প্রিন্টের ভিতরে টারচেল তো প্রায় থ্রি পিসে দেওয়া হয়। তো আমি ওই যে প্রথমেই বললাম না, আমার একদম খুব সাধারণ এই থ্রি পিসটা, তো আমি চিন্তা করলাম আমি নিজে থেকেই একটু টারসেলের মতো করে বানিয়ে ফেলি, মানে টারসেলের মতো বলতে টারসেলই। তো আমার ঘরে আসলে এই পার্লগুলো ছিল, সাথে আমি এরকম করে একটু ডিজাইন করে নিলাম। দেখেন তো কেমন হয়েছে। আমি একটা জিনিস চিন্তা করলাম, যেহেতু আমার থ্রি পিসটা খুবই কম দামের, তো আমি এটাতে আর কোনো লেস টেস বা আলাদা কোনো কিছু বসাবো না, আমি নিজে থেকেই একটু ডিজাইন করে বসাবো। তো এই যে আমার গলাটা, জামার গলাটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে দেখতেছেন নিচে আমি এইভাবে দিছি, হ্যাঁ, সাথে হচ্ছে হাতাতে তো দেখলেনই। আর ওই যে আমার জামার গলাটা আমার এত বেশি ভাল লাগছে কি বলবো।
ইদানিং
ইদানিং না হাতা এরকম মানে ঢোলা পরতেই বেশি ভালো লাগে, আর তার সাথে যদি এই ডিজাইনটা হয় তাহলে তো কথাই নেই। এই তো জামার গলাটা দেখতেছেন, একদম সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস। তো আমার এই ডিজাইন করা জামাটা কার কার ভালো লাগছে অবশ্যই আপুরা কমেন্টস করে জানাবেন। আমার তো বেশ ভালো লাগছে। আর এই তো পরেও নিলাম, দেখেন তো কেমন লাগতেছে জামাটাতে। তো এই যে দেখেন এখানে আমি একটু স্টাইল করে নিলাম, জানি না কেমন হয়েছে, একটু মানে কেমন জানি বোকা বোকা টাইপের স্টাইল, তারপর একটু করলাম। আর এই যে দেখেন মনে হচ্ছে উপরে টিকলি দিছি, পাশে দুইটা কানের জিনিস, এমন লাগতেছে না। ঘরের ভিতরে ভিডিও করতেছিলাম, এখন দেখতেছি যে না একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, তাই একটু বারান্দায় আসলাম, আমার শখের বারান্দায়। তো এই যে নিজে নিজেই করলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।